Assalamu alaikum. Welcome to my YouTube channel Hakim's Job Care B D. আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব surveying ডিপার্টমেন্টে একটি চাকরির প্রশ্ন, যা দুই হাজার তেইশ সালে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক নেওয়া হয়েছিল। তো চলুন শুরু করা যাক। এখানে প্রথমে বাংলা থেকে এসেছিল ব্যাসবাক্য সহ সমাস লিখুন, পাঁচ চারটে এসেছিল চার মার্ক। আপাত মস্তক, পা থেকে মাথা পর্যন্ত, এটা হচ্ছে ব্যাসবাক্য, আর সমাসটা হচ্ছে অব্যয়ীভাব। জৈনক, একজন, নিত্য সমাস। আশি বিশ, আশিতে বিশ যার, বহুব্রীহি। চতুষ্পদী, চার পা বিশিষ্ট প্রাণী, বহুব্রীহি। তারপর ছিল এক কথায় প্রকাশ, বেঁচে আছে যা, জীবিত। অনুকরণ করার ইচ্ছা, অনুচিকিৎসা। অর্থহীন উক্তি, প্রলাপ। শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্মা। তারপর ছিল বিপরীত শব্দ, উজান, ভাটি। কনিষ্ঠ, জ্যেষ্ঠ। কৃত্রিম, স্বাভাবিক বা প্রাকৃতিক। হাল, সাবেক। বাগধারাগুলোর অর্থসহ বাক্য। এখানে আমি শুধু অর্থ দেখিয়েছি, বাক্য আপনারা বই থেকে সংগ্রহ করে পড়তে পারেন অথবা নিজের আইডিয়া থেকেও তৈরি করতে পারেন। হযবরল, বিশৃঙ্খলা। সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক। রাবণের চিতা, চিরঅশান্তি। ব্যাঙের সর্দি, অসম্ভব ঘটনা। এখানে আমি একটু আপনাদেরকে বলে রাখি, আপনারা ক্লাস নাইন টেনের বাংলা যে দ্বিতীয় পত্রটা আছে, আমি অবশ্যই এই ইউটিউব চ্যানেলে আপনারা হয়তো দেখতে পাবেন, আমি ভিডিও দিয়েছি যে লিখিত পরীক্ষার জন্য বাংলা কোন কোন বিষয় থেকে পড়তে হবে, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। ওখানে আমি বাংলা কোথা থেকে পড়তে হবে তার ডিটেলস ওখানে বলেছি। পাঁচ নম্বর, সন্ধি বিচ্ছেদ। অরুণোদয়, অরুণ যোগ উদয়। প্রত্যহ, প্রতিযোগ অহ। জ্যেষ্ঠ, ষষ্ঠ জ্যেষ্ঠ ষষ্ যোগ থ, মতৈক্য মত যোগ ঐক্য। তারপর ছয় নম্বরে ছিল একটা ম্যাথ, ম্যাথটা হচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত three is to four is to five হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত? তো আমরা জানি অনুপাতের রাশিগুলোর যোগফল তিন চার পাঁচ ইকুয়াল বারো, তার মানে যে তিনটে অনুপাত দেওয়া আছে ওই অনুপাতগুলোর যোগফল করেছি এখানে। আর আরেকটা বিষয় আমরা তো জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে প্রথম কোণ কত হবে? একশো আশি এর থ্রি ডিভাইড বাই বারো ইকুয়াল পঁয়তাল্লিশ ডিগ্রি, এর ক্যালকুলেশন করে। দ্বিতীয় কোণ একশো আশি এর চার ডিভাইড বাই বারো, এটা ক্যালকুলেশন করে ষাট ডিগ্রি। তৃতীয় কোণ একশো আশি এর পাঁচ ডিভাইডেড বাই বারো, এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। তাহলে আমাদের প্রশ্নতে কী চেয়েছিল? ক্ষুদ্রতম কোণের পরিমাণ। তাহলে এই তিনটে কোণ বের করার পর আমাদের ক্ষুদ্রতম কোণটা বের হয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই ক্ষুদ্রতম কোণের পরিমাণ পঁয়তাল্লিশ ডিগ্রি। সাত নম্বর আর একটা ম্যাথ ছিল আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে মানে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ঘরটির ক্ষেত্রফল দুইশো বারো বর্গমিটার হলে এর পরিসীমা কত? এখানে এই ম্যাথটা দুই নিয়মে করা যায়, এখানে এক নিয়মে শেয়ার করা আছে। মনে করি আয়তাকার ক্ষেত্রে প্রস্থ টু এক্স মিটার, দৈর্ঘ্য টু এক্স এর দেড় গুণ। এখানে বলেছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে প্রস্থ যা হবে দৈর্ঘ্য তার থেকে দেড় গুণ বড় হবে। তাহলে এখানে ক্যালকুলেশন করে থ্রি এক্স, ক্ষেত্রফল two x into three x, অর্থাৎ আমি যে আয়তাকার দৈর্ঘ্যের প্রস্থ এবং দৈর্ঘ্য ধরেছি সেটার ক্ষেত্রফল বের করলাম থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার। এবার আসি প্রশ্নতে একটা শর্ত দিয়েছে যে ঘরটির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার হলে এর পরিসীমা কত। তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো ষোলো বর্গমিটার এবং আমরা যে ক্ষেত্রফলটা বের করলাম সেটা হচ্ছে সিক্স এক্স স্কোয়ার বর্গমিটার। তাহলে শর্ত মতে সিক্স এক্স স্কোয়ার ইকুয়াল দুইশো ষোলো, অর্থাৎ দুটোই ক্ষেত্রফল কিন্তু। তাহলে এখানে ক্যালকুলেশন করে এক্সের মান পাইলাম আমরা সিক্স। তাহলে এক্স আমরা কত ধরেছিলাম? প্রস্থ, প্রস্থকে আমরা এক্স টু এক্স ধরেছিলাম। তাহলে এখানে এক্সের মান পেয়েছি আমরা সিক্স, তাহলে প্রস্থটা হচ্ছে বারো। তাহলে দৈর্ঘ্য থ্রি এক্স ইন্টু সিক্স আঠারো মিটার। তারপর আয়তাকারের ক্ষেত্রে পরিসীমা, আমাদের প্রশ্নটা চেয়েছিল যে আয়তাকার ঘরের পরিসীমা কত। তাহলে পরিসীমার সূত্র আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য আমরা পেলাম আঠারো, প্রস্থ বারো, ক্যালকুলেশন করে ষাট মিটার, তাহলে পরিসীমা ষাট মিটার। এখানে আরেকটা আট নম্বর প্রশ্ন হচ্ছে মান নির্ণয়ের।
X plus one divide by x equal root six হলে x cube divided by one divide by x cube এর মান কত? তাহলে এটা আমরা সমাধান করেছি। এখানে এক্সের জায়গায় এ দেওয়া আছে, তাই এক্স দিয়ে করবেন, একই নিয়ম আর কি, শুধু সংখ্যা change. A cube plus one by a cube equal, আমরা এটা সরি কোনটা স্ক্রল করলাম, তাহলে a cube x cube divide by x cube x cube plus one by x কিউবের মান কত এটা চাইছে। তাহলে এখানে আমরা ওই a cube by one divide by a কিউবের মান এটা আমরা বের করব, মানে এ এর জায়গা শুধু এক্স হবে। তাহলে a cube plus one one by a whole cube, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে মান নির্ণয়ের, ওই সূত্রতে ফেলাবেন। তাহলে a plus b whole cube minus three a b into a plus b. তাহলে এখানে আমরা এ প্লাস বির মান আমরা দেওয়া আছে এই যে রুট সিক্স, তাহলে এখানে আমরা রুট সিক্স দিলাম, তারপর whole cube minus three a b, a কেটে গেল, এখানে থাকলো a plus b, a plus বির মান আমাদের জানি রুট সিক্স, তাহলে এখানে রুট সিক্সের ওপর কিউব করলে six root six minus three into root six, তাহলে থ্রি রুট সিক্স, তাহলে six root six minus three root six, six root সিক্সের ভেতর থেকে থ্রি রুট সিক্স মাইনাস করলে থ্রি রুট সিক্স অ্যান্সার। এরপরে আমাদের একটা ম্যাথ ছিল, একজন ফল বিক্রেতার পাঁচ পার্সেন্ট ফল পচে গেল এবং আরও পাঁচ পার্সেন্ট ফল পরিবহনের সময় নষ্ট হলো, তবে বাকি ফল শতকরা কত লাভে বিক্রয় করলে তার বিশ পার্সেন্ট লাভ হবে, মানে তার কত পার্সেন্ট লাভ হবে শতকরায় বিক্রয় করলে। তো চলুন ম্যাথটা কীভাবে সমাধান করেছে দেখি। এখানে পচে গেল পাঁচ পার্সেন্ট, পরিবহনে নষ্ট হলো পাঁচ পার্সেন্ট, তাহলে মোট ফল নষ্ট হলো দশ পার্সেন্ট, অবশিষ্ট থাকে তারপর মোট আমরা কত ধরেছি একশো পার্সেন্টের মধ্যে থেকে হিসাব করতেছি, তাহলে একশো মাইনাস দশ পার্সেন্ট, তাহলে নব্বই পার্সেন্ট আমাদের ভালো থাকলো। নব্বই পার্সেন্ট ফলের ওপর আমাকে বিশ পার্সেন্ট লাভ করতে হবে, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো প্লাস বিশ একশো বিশ টাকা, তাহলে নব্বই টাকায় ফল বিক্রয় করতে হবে, নব্বই টাকার ফল বিক্রয় করতে হবে একশো বিশ টাকায়, এক টাকায় কত একশো টাকায় কত, ক্যালকুলেশন করে আসছে আমাদের আমাদের চারশো বাই তিন টাকা, তাহলে লাভ করতে হবে চারশো বাই তিন মাইনাস একশো, এখান থেকে ক্যালকুলেশন করে তেত্রিশ ওয়ান বাই থ্রি পার্সেন্ট, এটা হচ্ছে আমাদের লাভ। তারপর দশ নম্বর একটা অঙ্ক ছিল, একজন মাঝি স্রোতের অনুকূলে ঘন্টায় পাঁচ মাইল যায় এবং চার ঘন্টায় প্রাথমিক অবস্থায় ফিরে আসে। অর্থাৎ মাঝি যেখান থেকে যাত্রা শুরু করে সেখান থেকে ঘন্টায় পাঁচ মাইল যায়, মানে ঘন্টায়, এইখানে আপনাদের বুঝতে হবে ঘন্টায় বলছে মানে এক ঘন্টায়, এক ঘন্টায় যায় পাঁচ মাইল, কিন্তু সে যখন আবার ফিরে আসে তখন তার চার ঘন্টা সময় লাগে। তাহলে তার মোট সময় কত? তাহলে প্রথমে এক ঘন্টায় গেল পাঁচ মাইল, আবার ওই পাঁচ মাইলই চার ঘন্টায় ফিরে আসলো, তাহলে মোট সময় এক প্লাস চার মানে পাঁচ ঘন্টা। তাহলে মোট দূরত্ব কত হয়েছে? মোট দূরত্ব পাঁচ মাইল, আসা আসছেও পাঁচ মাইল, মানে সে গিয়েছেও অনুকূলে পাঁচ মাইল, ফেরতও আসছে পাঁচ মাইল, তাহলে পাঁচ পাঁচ দশ মাইল, তাহলে গড় বেগ, তাহলে দশ, তাহলে গড় বেগ দশ ভাগ পাঁচ ইকুয়াল দুই মাইল পার ঘন্টা। এইটা গেল। তারপরে ছিল হচ্ছে, ভিডিওটা অবশ্যই লং হচ্ছে কারণ প্রশ্ন সলভ করে ক্লাসে অনেক কিছু ডিটেলস বলতে হয়, এই জন্য একটু ধৈর্য সহকারে দেখেন, আশা করি আপনাদের কাজে দেবে। মানে প্রশ্ন সলভ ক্লাসগুলো আপনাদের এভাবে কাজে দেবে যে আপনারা বুঝতে পারবেন যে আসলে চাকরি পরীক্ষাগুলোতে কীভাবে কেমন প্রশ্ন হয়। যারা নতুন তাদের জন্য এটা অনেক কার্যকর। তো হচ্ছে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস, মানে আর্টিকেলের ওপর ক্লাস। আমি ইংরেজি বিষয়ে কী কী পড়তে হবে এই সংক্রান্ত একটা ভিডিও দিয়েছি, আপনারা লিখিত পরীক্ষায় ইংরেজি কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে এটা দেখে নেবেন। তারপর বিভিন্ন সালের প্রশ্ন প্র্যাকটিস করবেন এবং এবং যে টপিকগুলো আছে ওই টপিকগুলোর উপর আগে আলোচনা, অধ্যায়গুলো আগে লেসনগুলো শেষ করবেন, তারপর প্র্যাকটিস করবেন। তো এখানে ছিল হচ্ছে article he is M B B S, এটা হচ্ছে হি, অ্যান্সার হবে হচ্ছে he is an M B B S. I am university student, answer হবে A I am a university student. C number ছিল dash sun rises in the east, the sun rises in the east. অর্থাৎ এই আর্টিকেল যেগুলো একদম সিম্পল আর্টিকেলগুলো দিয়েছিল, যেগুলো হচ্ছে একদম সিম্পল, শুরুতেই আপনারা আর্টিকেল পড়ার ক্ষেত্রে এই বিষয়গুলো পাবেন। মানে ইন সিম্পল বলতে এগুলো হচ্ছে আপনার মানে হচ্ছে কি বলে এটাকে, মানে ব্যতিক্রমী ধর্মী যেগুলা ওইগুলোই দিয়েছে আর কি। Ittefaq is a famous newspaper in Bangladesh, মানে যে কোনো একটা পত্রিকার নাম, এটা ইত্তেফাক একটা পত্রিকার নাম, পত্রিকার নামের পূর্বে দি বসে, the Ittefaq নির্দিষ্ট একটা নাম বোঝাইছে। আচ্ছা, তারপর ছিল হচ্ছে কারেক্ট the following sentence, মানে হচ্ছে ফলোয়িং সেন্টেন্সটা কারেক্ট করতে বলছে, যে সেন্টেন্সটা দিয়েছে একটা সেন্টেন্স দেওয়া থাকবে সেটাকে কারেক্ট করতে হবে। He is known by me, এটা হচ্ছে he is known to me.
It is raining for two hours. It has been raining for two hours. I search for a good doctor before I had meet him. Correct হবে হচ্ছে I had search for a good doctor before I meet him. এগুলো আমরা চেঞ্জিং যে কারেক্ট সেন্টেন্সগুলো আপনাদের voice, right form of verb, article এগুলোর উপর খেয়াল রাখতে হবে। তারপর দুই নম্বর ছিল Buriganga is a beautiful river. The Buriganga is a beautiful river, এটা হচ্ছে আর্টিকেল থেকে দিয়েছে। আর এই I search for a good doctor এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, আর এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, আর ওপরেরটা হচ্ছে ভয়েস। তারপর হচ্ছে কারেক্ট the spelling, এটা ইম্পর্টেন্ট। ভুল বানান, একটা বানান ভুলভাবে দেওয়া থাকে সেটা আপনাকে সঠিকভাবে লিখতে হবে। এখানে দেওয়া ছিল কমিটি বানান ভুল ছিল, এই পাশে কারেকশন করে দেওয়া হয়েছে কমিটি বানান কীভাবে। তারপর ছিল হচ্ছে মিলেনিয়াম, সেক্রেটারিয়েট ভুল ছিল, সঠিক বানান এই পাশে দেওয়া। অকুপেইট ভুল ছিল, অকুপেইট বানান পাশে দেওয়া। এটাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে আপনারা এগুলো মনে রাখতে পারবেন। তবে আপনারা শুধু জেনে রাখেন যে কারেকশন থেকে প্রশ্ন আসে, তাহলে কারেকশন টপিকটা আপনাকে পড়তে হবে। তারপরে ছিল হচ্ছে translation following the sentence in the English, মানে বাংলা কয়েকটা বাক্য দেওয়া ছিল সেগুলো ইংরেজিতে রূপান্তর করা। আমি তাকে একটি বই উপহার দিয়েছিলাম, I gifted him a book. মেয়েটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, The girl came to me laughing cry. সে একজন সৎ লোক, He is an honest person. আমরা চার ভাই বোন, I have four siblings. Change the following sentence as directed, মানে এটা একটা সেন্টেন্স দেওয়া থাকবে, পাশে লেখা থাকবে যেটা কোনটাতে রূপান্তর করতে হবে, চেঞ্জ করতে হবে, changing sentence. He is as good as Karim, এটা কম্পারেটিভ করতে বলছে, তাহলে Karim is not better than he. If you read you will run, এটা কি বলছে, বলছে সিম্পল করতে বলছে। By reading you will learn. Let me do it, passive করতে বলছে, Let it be done by me. তারপরে ছিল হচ্ছে He said I bought a pen yesterday, এটা হচ্ছে ইনডাইরেক্ট স্পিচ বলছে। তাহলে হচ্ছে he said that he had bought a pen in previous day. সাধারণ জ্ঞান থেকে ছিল মানবাধিকার দিবস কত তারিখে? দশ ডিসেম্বর। শেখ মুজিবুর রহমান এর অসমাপ্ত আত্মজীবনী প্রকাশিত হয় কত সালে? দুই হাজার বারো সালে। এখানে একটা ম্যাথ দিয়েছিল। নিচের ধারাগুলো শেষ সংখ্যা কত? তিন নয় সাত একাশি। ভিডিওটা অনেক লং হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে একটু দেখেন। প্রথম ভিডিও তো, একটু লং, আর আমি ভিডিওর মধ্যে অনেক কথা বলি, এই জন্য ভিডিওগুলো লং হয়। আপনারা ধৈর্য সহকারে দেখেন, আশা করি অনেক ভালো লাগবে বা শিখতে পারবেন কিছু। তাহলে নিচের ধারার শেষ সংখ্যা কত? এটা হচ্ছে দুইশো তেতাল্লিশ। এর ম্যাথ, এতে ম্যাথমেটিক্স ধারার শেষ সংখ্যা নির্ণয়ের সূত্র আছে, ওই সূত্রটা দেখবেন আপনারা। বাংলাদেশের জুম চাষ হয় কোথায়, মানে কোথায় কোথায় জুম চাষ হয়? সাধারণ জ্ঞান, তিন পার্বত্য জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। ফুটবলের রাজা পেলে কোন দেশের বাসিন্দা? এটা তো আপনারা সবাই জানেন। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতিকে নিতুন কুণ্ডু। তার মানে বিভিন্ন ভাস্কর্য রয়েছে, এই ভাস্কর্যগুলোর স্থপতিগুলো ইম্পর্টেন্ট, এগুলো বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসে। এখানেও এটা ম্যাথ, এটা আপনারা পারবেন। তারপরে হচ্ছে এসিয়ানের সদস্য রাষ্ট্র কয়টি? এটা হচ্ছে সংস্থা দশটি। দেশের দেহের কোন অঙ্গটি জন্ডিসে আক্রান্ত হয়? এটা হচ্ছে liver. The French refer to the French people, এটাও একটা সাধারণ ইয়ে ইংলিশ থেকে একটা দিয়েছে আর কি। আপনারা এই এই ছিল হচ্ছে চাকরির জব সলিউশন, মানে যে কোনো চাকরির একটা রিভিউ চেয়েছিল যে ভাই সার্ভে থেকে যে চাকরির প্রশ্নগুলো হয় এগুলোর সলিউশনের কোনো ক্লাস যদি দিতেন তাহলে ভালো হতো। তাই তার রিকোয়েস্টের ভিডিওটি করা, আশা করি ভালো লাগবে। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।